হাতে হাত, মুখে হাসি, হার্দিকের পাশে এক ল্যাস্যময়ী তরুণী। নাতাশার সাথে সম্পর্কের গুঞ্জনের মাঝে হার্দিকের নতুন বসন্ত। হার্দিকের সাথে কে এই তরুণী? নাতাশা হার্দিকের সম্পর্কে চিড়ের নেপথ্যে কি এই নতুন বান্ধবী? টি-20 বিশ্বকাপে জয়ের পর হার্দিক হয়তো ধরা ছোঁয়ার বাইরে চলে গিয়েছেন, কিন্তু তার হাত শক্ত করে ধরে রয়েছেন এক তরুণী, আর স্নিগ্ধ হাসি হেসে পাশে দাঁড়িয়ে রয়েছেন হার্দিক। তরুণী নিজের সমাজ মাধ্যমের পাতায় হার্দিকের সঙ্গে ছবি পোস্ট করার পর তাকে নিয়ে আগ্রহ দানা বেঁধেছে নেটিজেনদের মনে। তবে কি হার্দিকের সংসার সত্যি ভাঙনের পথে? এই তরুণীর পরিচয় বাকি? 3-4 দিন আগে প্রাচী সোলাঙ্কি নামে এক তরুণী তার ইনস্টাগ্রামের পাতায় হার্দিকের সঙ্গে ছবি এবং ভিডিও পোস্ট করে। ভিডিওয়ে কখনো তাকে হার্দিকের হাত ধরে খোশ মেজাজে গল্প করতে দেখা যাচ্ছে, কখনো বা পাশাপাশি দাঁড়িয়ে ছবির জন্য পোজ দিচ্ছেন দুজনে। ছবি এবং ভিডিও পোস্ট করে প্রাচীর সমাজ মাধ্যমে দেওয়ালে লিখেছেন, বিশ্বকাপের নায়কের সঙ্গে সাক্ষাৎ। সেই বিশেষ মুহূর্তটিকে ফ্যান গার্ল মোমেন্ট বলে উল্লেখ করেছেন তিনি। হার্দিক যে বাস্তবেই তার হাত ধরে রয়েছেন তা যেন বিশ্বাসই করতে পারছেন না প্রাচী। লিখেছেন, আমায় কেউ চিমটি কাটো প্লিজ। হার্দিকের সঙ্গে সমাজ মাধ্যমে ছবি পোস্ট করার পর রাতারাতি বিতর্ক সমালোচনায় জড়িয়ে পড়েন এই তরুণী। নেট ব্যবহারকারীদের অধিকাংশের মন্তব্য, হার্দিকের সংসারে চির ধরানোর নেপথ্যে রয়েছেন প্রাচী। হার্দিকের স্ত্রী নাতাশার প্রতি সমবেদনাও জানিয়েছেন অনেকে। বেশ কয়েক মাস ধরেই হার্দিক এবং নাতাশার বিবাহ বিচ্ছেদ নিয়ে নানান ধরনের জল্পনা চলছে। টি-20 বিশ্বকাপ চলাকালীন গ্যালারিতেও দেখা যায়নি নাতাশাকে। জয়ের পর দেশের মাটিতে উৎসবের সময়ও ছিলেন না হার্দিক পত্নী। জীবন সঙ্গিনীকে দেখা না গেলেও হার্দিকের সঙ্গে দেখা যায় প্রাচীকে। কিভাবে হার্দিকের সঙ্গে প্রাচীর পরিচয় তা নিয়ে এখনো পর্যন্ত কেউ মুখ খোলেননি। ছবি পোস্ট করার সময় প্রাচী নিজে দাবি করেছেন যে তিনি হার্দিকের অনুরাগী মাত্র। শুধুমাত্র হার্দিকের সঙ্গেই নয়, প্রাচীকে দেখা গিয়েছে হার্দিকের পরিবারের সঙ্গেও। হার্দিকের দাদা ক্রুনাল পান্ডিয়া ছিলেন সেখানে। অনেকের মতে প্রাচী নেহাতি একজন ক্রিকেট প্রেমী এবং হার্দিকের ভক্ত। অন্যদিকে প্রাচীকে অনেকেই হার্দিকের পরবর্তী স্ত্রী বলে উল্লেখ করেছেন। তবে ক্রিকেট জগতের সঙ্গে সরাসরি যোগাযোগ নেই প্রাচীর। সংবাদ মাধ্যম সূত্রে খবর, প্রাচী পেশায় রূপটান শিল্পী। সমাজ মাধ্যমে তার অনুগামীর সংখ্যাও নজর কাড়ার মতো। ইতিমধ্যে ইনস্টাগ্রামের পাতায় প্রাচীর অনুগামীর সংখ্যা 5.5 লক্ষের গণ্ডি পার করে ফেলেছে। দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে ঘুরতে পছন্দ করেন প্রাচী। সমাজ মাধ্যমে ভ্রমণকালীন ছবিও পোস্ট করতে দেখা যায় তাকে। একদিকে যখন হার্দিক এবং তার নতুন বান্ধবী প্রাচীকে নিয়ে চারিদিকে চর্চা চলছে, তখন অন্যদিকে গান গাইতে ব্যস্ত রয়েছেন হার্দিক পত্নী নাতাশা। হার্দিক এবং প্রাচীর ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ার কিছুক্ষণের মধ্যেই ইনস্টাগ্রাম স্টোরিতে দিয়েছিলেন নাতাশা। সেখানে আমেরিকার সঙ্গীত শিল্পী অ্যান্ডি গ্রামারের don't give up on me গাইতে শোনা যায় নাতাশাকে। স্টোরিতে লেখা ছিল, সব হারালেও ঈশ্বরের প্রতি বিশ্বাস হারিও না। Bureau report, Bankura news 1।